এই প্রথম আমরা বইমেলাটা করলাম।
হুম হুম
তবে আমাদের আমরা যখন বইমেলাটা এক মাস ছ সাত দিন আগে থেকে যখন আমরা প্রস্তুতিটা নিয়েছিলাম, তখন তখনই আমরা ভেবেছিলাম আমাদের সাথে মানুষ থাকবে, মানুষ আছে, ব্যাপক সাড়া তখন থেকে দিয়েছিল।
হুম হুম হুম
আজকে প্রথম দিন, আজকে বইমেলায় একটা মানুষের ঢল নেমে গেছে।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দোকানেই কাস্টমার রয়েছে। হ্যাঁ, তবে আগামী দিনে এই বইমেলাটা যাতে বেঁচে থাকে দক্ষিণ হাওড়ায়, আমাদের যে বাংলা সংস্কৃতি, আমাদের যে সংস্কৃতি যারা আমরা বাঁচিয়ে রাখতে পারি, সমস্ত বাঙালির কাছে আমার আবেদন থাকবে।
হুম হুম
দেখুন, প্রথমত কথা হচ্ছে এই যে বইমেলাটা হচ্ছে দক্ষিণ হাওড়ায় প্রথমেই আমরা, আমি আপনাকেও আগে বলেছি, দক্ষিণ হাওড়ায় প্রথম বইমেলাটা হচ্ছে।
হুম হুম
আমি আমার প্রায় নয় নয় করে চুয়ান্ন বছর বয়স হয়ে গেল, আমি আমার জীবনে দেখিনি যে আমাদের এই দক্ষিণ হাওড়ায় এত সুন্দর বইমেলা হতে। তবে আশা করি আমাদের যে আগের জেনারেশান যেগুলো আছে এবং পরের জেনারেশান যারা থাকবে এই বইমেলাটাকে জিন্দা রাখবে, এটা আমার পূর্ণ বিশ্বাস।
হুম হুম এখান থেকে
যে এইটাই মেসেজ যাবে যে আমাদের দক্ষিণ হাওড়ায় সংস্কৃত, বাংলা ভাষা, বাংলা ভাষাকে উজ্জীবিত করার জন্যে সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাবে আগামী দিনেও, এইটাই মেসেজ যাবে।
আপনার
আমার নাম শেখ মোহাম্মদ আলমগীর, আমাকে বাবলু বলে ডাকে।
ওকে।